আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো reddito di cittadinanza। আপনারা যারা দোমান্দা করতে পারেন, আপনাদের যে বিকল্প যে বোনাসগুলো দেওয়া হবে এই বোনাসের নাম জানানোর চেষ্টা করব যে কি কি বোনাস আপনারা দোমান্দা করতে পারবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথা যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে আমার নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার যে বোনাসগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। এখানে 6টা বোনাসেরই আপনার নাম জানানোর চেষ্টা করব। তাহলে প্রথম বোনাসের নাম হয়েছে আপনার সামাজিক বোনাস। আপনার সামাজিক বোনাসের জন্য যদি আপনার দোমান্দা করতে চান তাহলে আপনার ইজে থাকতে হবে 8265 ইউরোর ভিতরে আপনার ইজে থাকতে হবে, তাহলে আপনি এই সামাজিক বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। 2 নম্বর বোনাস হয়েছে আপনার শপিং কার্ট। শপিং কার্টের জন্য যদি আপনি দোমান্দা করতে চান তাহলে আপনার ইজে থাকতে হবে 6966.99 আপনার ইজে থাকতে হবে। এর ভিতরে যদি আপনার ইজে থাকে তাহলে আপনি এই বোনাসটার জন্য দোমান্দা করতে পারবেন। 3 নম্বর বোনাস হয়েছে আপনার সম্পূর্ণ বেবি বোনাস। বেবি বোনাসের জন্য যদি আপনি দোমান্দা করতে চান আপনার ইজে থাকতে হবে 7000-এর মধ্যে। আপনার যদি 7000-এর মধ্যে আপনার ইজে থাকে তাহলে এই বেবি বোনাসের জন্য আপনি দোমান্দা করতে পারবেন। এর পরবর্তীতে কথা বলবো আপনার 4 নম্বর বোনাস নিয়ে। 4 নম্বর যে বোনাসটা আছে আপনাদের ফোন বোনাস। ফোন বোনাসের জন্য যদি আপনি দোমান্দা করতে চান তাহলে আপনার ইজে থাকতে হবে 8112 ইউরো, এর ভিতরে আপনার ইজে থাকতে হবে। এর ভিতরে যদি আপনার ইজে থাকে, এর মধ্যে যদি আপনি থাকেন তাহলে আপনি এই বোনাসটার জন্য দোমান্দা করতে পারবেন। বন্ধুরা, 5 নম্বর যে বোনাসটা আছে পৌরসভার পারিবারিক ইউনিট, কিংবা এই বোনাসটার নাম অনেকেই আপনার তৃতীয় সন্তান হিসেবে আপনার এই বোনাসটার নামকরণ জানেন, হয়তো অনেকেই তৃতীয় সন্তানের বোনাস হিসেবে আপনারা অনেকে চেনেন। এই পৌরসভার এই যে বোনাসটা দেওয়া হবে এটা যদি আপনি দোমান্দা করতে চান তাহলে আপনার ইজে থাকতে হবে আপনার 8788 ইউরো আপনার ইজে থাকতে হবে। এর ভিতরে যদি আপনি থাকেন তাহলে আপনি দোমান্দা করতে পারবেন। এর নিচে থাকতে হবে, এর উপরে গেলে কিন্তু আপনি পারবেন না। এই যে কয়টা বোনাসের ইজের কথা বললাম যে এই পরিমাণ ইজে থাকতে হবে, সম্পূর্ণ বোনাসের আপনার ইজে থাকতে হবে। যে কয়টা নাম বলছি সব কয়টা বোনাসের নিচে থাকতে হবে, উপরে গেলে হবে না। যে কয় হাজার টাকা ইজে আপনাদের বলা হয়েছে সেই কয় হাজারের ভিতরেও যদি থাকেন কিংবা তার নিচে যদি থাকেন তাহলে আপনি দোমান্দা করতে পারবেন, কিন্তু তার উপরে গেলে কিন্তু আপনি দোমান্দা করতে পারবেন না। সর্বশেষ আপনার 6 নম্বর যে বোনাসটা আছে, এই সর্বশেষ বোনাস, এটা হচ্ছে আপনার নার্সারি বোনাস। নার্সারি বোনাসের জন্য আপনারা যদি দোমান্দা করতে চান তাহলে আপনাদের ইজে থাকতে হবে 25,000 ইউরো, 25,000 ইউরোর ভিতরে আপনার ইজে থাকতে হবে। তাহলে বন্ধুরা এই ছিল আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসার কিছু কথা বলার চেষ্টা করলাম। reddito di cittadinanza যারা দোমান্দা করতে পারে না আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে আসলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আপনাদের ভালোবাসার কারণেই এত দূর আসতে পারছি। যদি আমার সাথে থাকেন, আরও যদি উৎসাহ দেন, চেষ্টা করব সামনে আপনাদের জন্য নতুনভাবে নতুন কিছু আনার জন্য। তাহলে বন্ধুরা সাথে থাকবেন। আজ এই পর্যন্ত, বাই বাই, আল্লাহ হাফেজ।